এই ছেলে, এই
যা, হ্যাঁ, কি বাবাজি, বেটি ছেলের কণ্ঠ মনে হয়েছে।
বেটি ছেলের কণ্ঠ।
হ্যাঁ?
এই মাথায় এত বড় ব্যাগ লে তুই কোনঠে যাচ্ছিস?
কে আমি?
হ্যাঁ।
কিছু বলার থাকে তাহলে আপনারা বলতে পারেন।
নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার স্কুল মাঠে এইমাত্র নানা নাতির গম্ভীরা অনুষ্ঠান শেষ হলো।
ধন্যবাদ ইএসডিও কে আজকে সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করার জন্য। আসলে আজকের উদ্দেশ্য হচ্ছে আমাদের আমাদেরকে সচেতন করা। আমরা পলিথিন বর্জ্য বা কঠিন বর্জ্য কম ব্যবহার করি, আমি নিজে কম ব্যবহার করব এবং আপনারাও কম ব্যবহার করবেন। আমরা যদি ধন্যবাদ ইএসডিও কে এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। আমরা এই বিষয়গুলো আসলে জানতাম না। ইএসডিও এর মাধ্যমে আমরা বা গম্ভীরার মাধ্যমে আমরা যেটা জিনিসটা জানতে পারলাম যে কঠিন বর্জ্যগুলো আমরা রিসাইক্লিং এর মাধ্যমে সেটা আবার পুনরায় ব্যবহার করব এবং পলিথিন বর্জ্য যতটুকু সম্ভব আমি চেষ্টা করব যে আমি ব্যবহার কম করি, পাশাপাশি আপনারাও কম করবেন। এভাবেই আমরা একসময় পলিথিন ব্যবহার রোধ করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আজকে যারা আসছেন সবাইকে।